এই দেখো ড্রাগন গাছের ফল কত বড়। এটা ফুল ফুটবে রাত্রিবেলা, এর ফুলটা হচ্ছে রাত্রিবেলা ফোটে। ওখানে একটা আছে, এটা গোল, অনেকগুলো ধরেছে, শুকনো হয়ে গেছে অনেকগুলো, অনেকগুলো ফল ধরেছে। সরো। এই দেখো, এই ফুলগুলো হচ্ছে রাত্রিবেলা ফোটে ফুল। আবার এখানে কত ধরেছে দেখো, অনেক ধরেছে। এইরকম করে দিতে হবে বাঁশ দিয়ে, লতা হবে শুধু চারদিকে। প্রচুর ধরেছে ফল।
এই গাছটাকে যত্ন করতে হলে ভালো হতো।